হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে বাংলাদেশের সিনেমা, ঢালিউড সিনেমা কিভাবে শুটিং করা হয়? হ্যাঁ বন্ধুরা, এই বিষয়ে আজকের এই প্রতিবেদন। তো বন্ধুরা, দেরি না করে আমার এই ভিডিওটা দেখ। বাংলাদেশের নায়ক, বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের কিং খান শাকিব খানের এবার Rajkumar movie নিয়ে কিন্তু খুব একটা আলোচনার বিষয়। সেখানেই বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক ভিডিও শুটিং করাতে সেখানে মোবাইল দিয়ে একটা শ্যুট করা হয় ভিডিও। কিভাবে শুটিং করা হয় শাকিব খানের মুভিগুলো, সেই বিষয়ে আজকের এই প্রতিবেদন। তো কিভাবে শুটিং করা হয়েছে সেই ফুটেজটা আগে দেখে নেন, তারপরে কথা বলবো। কিং খান শাকিব খানের রাজকুমার মুভিতে কিভাবে শুটিং করা হয়েছে সেই ভিডিওটা মোবাইল ক্যামেরাতে বন্দি করা হয়, আর সেটাই দেখানো হয়েছে আমার এই ভিডিওতে। কিভাবে শুটিং করা হলো Rajkumar movie, আর কি কি বা প্রয়োজন সেই রাজকুমার মুভিতে, আর কিভাবে করা হয়েছে সেই বিস্তারিত এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন কিভাবে শুটিং করা হয় মুভি বা ফিল্মে কিভাবে শুটিং করা হয়? হ্যাঁ বন্ধুরা, শুটিং করা বহুত দেখেছেন। বর্তমান ইউটিউবের যুগ, ইউটিউবের শুটিং ভিডিও কিন্তু একদম নর্মালভাবে করা হয়, কিন্তু একটা ফিল্ম বানাতে, যেমন রাজকুমার মুভিটা শুটিং করতে এবার ভারতবর্ষের হায়দ্রাবাদে থাকা ফিল্ম সিটি রামোজি ফিল্ম সিটিতে এবার শুটিং করা হচ্ছে Rajkumar movie নিয়ে। রাজকুমার মুভিটা কিন্তু একটা দারুণ মুভি হতে চলছে এবার 2024 সালে। 2024 সালের সবচেয়ে বিগেস্ট মুভি হবে বাংলাদেশের, যেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে করা হয়েছে। এই মুভিতে থাকবে নতুন নতুন তারকা, যেটা বাংলাদেশ ও ভারত মিলে এই মুভিটা করা হচ্ছে। কারণ বাংলাদেশ ও ভারত মিলে নতুন নতুন বড় বড় তারকারা থাকবে এই মুভিতে। যারা এখনও জানেন না তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন যে কারা কারা এই মুভিতে রয়েছে। তার ভিতরে অন্যতম হয়েছেন যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত একের পর এক সাউথ ইন্ডিয়ান মুভি হিট দিয়ে যাচ্ছে। তার উপরেও শাকিব খানের সাথে এবার জুটি বেঁধে ফিল্ম করবে যিশু সেনগুপ্ত। বন্ধুরা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব।
24-এর লাইন আপ বলতে চাই না, আমি 24-এর লাইন আপ দেখাতে চাই। যারা ভালো নির্মাতা আছে তাদের একটা এমন জোয়ার এসেছে, যারা প্রডিউসার আছে, ভালো প্রোডাকশন হাউসগুলো আছে, তারা সবাই আবার জেগে উঠেছে। লাস্ট ঈদের তুফানের।